31, একটি আয়তকার লোহার টুকরার দৈর্ঘ্য 8.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার। লোহা পানির তুলনায় 7.5 গুণ ভারী। লোহার টুকরার ওজন নির্ণয় করুন। আচ্ছা, তাহলে আগে আমরা কি করব, লোহার টুকরার আয়তনটা বের করব। লোহার টুকরার আয়তন সমান হচ্ছে কত, 8.8 গুণন 6.4 গুণন 2.5, সবগুলোতে সেন্টিমিটার, তাই হচ্ছে কত, ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে এটা আপনারা গুণ করবেন, গুণ করে দেখবেন আসবে হচ্ছে কত, 140.8 ঘন সেন্টিমিটার। আচ্ছা, লোহার আয়তন পাইলাম। আচ্ছা, তাহলে এখন বলছে কি লোহার পানির তুলনায় 7 গুণ দশমিক গুণ গুণ ভারী। তাহলে আমরা জানি যেহেতু ঘন সেন্টিমিটার আছে আজা, মানে আমরা জানি এক ঘন সেমি পানির ওজন 1 গ্রাম। ঠিক আছে, এক ঘন সেমি পানির ওজন কত, 1 গ্রাম। তাহলে লোহা হচ্ছে কি 7.5 গুণ ভারী। ঠিক আছে, তাহলে সুতরাং এক ঘন সেমি লোহার ওজন, এক ঘন সেমি লোহার ওজন কত হবে, 7.5 গ্রাম। কারণ কি এক দ্বারা 7.5 গুণ করলে যা হবে 7.5 হবে। তাহলে সুতরাং কত, আমার কত ঘন সেমি লোহা আছে, 140.8 ঘন সেমি লোহার ওজন কত হবে, 140.8 গুণন 7.5 এত গ্রাম। বুঝাতে পারছি? এক ঘন সেমি লোহার ওজন কত গ্রাম, মানে এক ঘন সেমি পানির ওজন, হ্যাঁ নর্মালি এক ঘন সেন্টিমিটারে পানির ওজন হচ্ছে 1 গ্রাম। তাহলে বলছে কি লোহা হচ্ছে পানির তুলনায় 7.5 গুণ ভারী, তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন কত হবে, পানির তুলনায় 7.5 গুণ ভারী মানে কি 7.5ই হবে, কারণ কি 1 গ্রামে 1 দ্বারা গুণ করলে এটাই হবে। তাহলে আমার লোহা আছে কত গ্রাম, এই যে 140 ঘন সেন্টিমিটার, তাহলে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন এই জাস্ট গুণ করে দিছি। তাহলে গুণ করলে আপনারা পাবেন 1056 গ্রাম। আপনারা এটা চাইলে গ্রামে লিখে আসতে পারেন, অথবা আপনারা কেজিতে নেওয়া ভালো। তাহলে কেজিতে নিলে 1000 দ্বারা ভাগ করে দিতে হবে, সেটা কি হয়ে যাবে, কেজি হয়ে যাবে, কিলোগ্রাম। ঠিক আছে, কারণ কি আমরা জানি হচ্ছে 1000 গ্রামে হচ্ছে 1 কেজি। ঠিক আছে, এই জন্য 1000 দ্বারা ভাগ করে দিলে দেখেন কি হবে, 1 2 3, 1000-এর সাথে 3টা শূন্য যেহেতু 1 2 3, এই 3 ঘর আগে দশমিকটা চলে আসবে, তার মানে কি হয়ে যাবে 1.056 কেজি, এটা হবে ওজন, এটাই হচ্ছে আনসার। 32, লোহা পানির তুলনায় 7.5 গুণ ভারী। এক খণ্ড লোহার পাত 3 মিটার লম্বা, 2 মিটার চৌড়া ও 1 সেন্টিমিটার পুরু। লোহার পাতের ওজন কত? আচ্ছা, তো লোহার পাতের ওজন বের করার আগে আমি কি করব, যে আগে লোহার পাতের আয়তনটা বের করি।
আচ্ছা একটু কাহিনী করি, হ্যাঁ এতক্ষণ তো শুধু সাইডে বাইরে দেখাইছে, একটু কাহিনী করি। তাহলে লোহার পাতের দৈর্ঘ্য আছে কত? 3 মিটার। তো এটাকে লিখতে পারি আমি 3 গুণ 100 সেন্টিমিটার, কারণ কি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তার মানে হচ্ছে কত? 300 সেন্টিমিটার। তাহলে প্রস্থ 200 মিটার, ঠিক আছে, কারণ কি প্রস্থ হচ্ছে 2 মিটার, 2 মিটারকে 200 মিটার লিখছি। তাহলে আয়তন, লোহার পাতের আয়তন হচ্ছে কত? 300 মিটার হচ্ছে 300 সেন্টিমিটার দৈর্ঘ্য, 200 সেন্টিমিটার প্রস্থ, 200 সেন্টিমিটার ইন্টু চওড়া হচ্ছে কত? 1 সেন্টিমিটার। এই যে এত এত ঘন সব হচ্ছে সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। 3 দুগুণে 6, 1 2 3 4, 1 2 3 4, 60,000 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে আয়তন। আচ্ছা, তো আগের অঙ্ক থেকে আমরা জানি বা এমনি জানি, 1 ঘন সেন্টিমিটার পানির ওজন কত গ্রাম? 1 গ্রাম, ঠিক আছে। তাহলে 1 ঘন সেমি লোহার ওজন পানির তুলনায় কত গুণ বাড়ি? 7.5 গুণ বাড়ি, তার মানে 7.5 গ্রাম। তাহলে আমার কত ঘন সেন্টিমিটার আয়তন আছে লোহার? 60,000 ঘন সেন্টিমিটার লোহার ওজন কত হবে? 60,000 গুণন 7.5 এত গ্রাম। তাহলে 6 দ্বারা 7.5 গুণ করলে কত হয়? 6 7 42, আর হচ্ছে 5 6 30, মানে 45। তাহলে 45। এবং এই যেখানে যে দশমিক ছিল, এই দশমিকটা উঠানোর জন্য কি আরেকটা শূন্য উঠে যাবে, হ্যাঁ কি হয়ে যাবে? একটা মানে শূন্য একটা কমে যাবে। তাহলে উত্তর আসবে কত? 450। 450 না, মানে 45, 1 2 3টা শূন্য আসবে তখন, ঠিক আছে। আর আরেকটা শূন্য আসবে, কারণ কি 6 7 45, তো একটা ঘর বাড়ছে, আর তখন একটা শূন্য কমে যাবে, তাহলে হবে কত? এত গ্রাম, হ্যাঁ বেড়ে যাবে একটা, ঠিক আছে, 4,50,000 গ্রাম। আচ্ছা, তাহলে এটাকে আমরা কি করবো? কেজিতে নিয়ে নেব। 4,50,000 ভাগ হচ্ছে কত? 1000 গ্রাম, কারণ কি 1000 গ্রাম হচ্ছে 1 কেজি, তাহলে এটা হয়ে যাবে কেজিতে হয়ে যাবে। তাহলে 1 2 3, 1 2 3 চলে যাবে, তাহলে কত থাকবে? 450 কেজি থাকবে। এটাই হচ্ছে আনসার। লোহার পাত্রের ওজন হবে কত? 450 কেজি। 33, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? কি চাইছে? মিটারে চাইছে। আচ্ছা, তাহলে ধরি, এবং তার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, তাহলে ধরি প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে কত? 4 গুণ, তার মানে কত? 4 ক মিটার। তাহলে প্রশ্ন মতে ক ইন্টু 4 ক সমান হচ্ছে কত, 10 কি আছে একরে আছে, হ্যাঁ আচ্ছা 10 একরে আছে, আচ্ছা সমস্যা নাই। 4 ক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 10 গুণন 1 একর সমান, আমরা জানি 1 একর সমান হচ্ছে 4046.86 এত। এখন হয়ে গেছে কি বর্গ মিটার। এই দেখেন এখন গিয়ে ঠিক আছে, এই যে এগুলো মিটারে এগুলো মিটারে, এই জন্য মিটারে কনভার্ট করে নিয়েছি। 1 একর সমান কত, 4046.86, এই জন্য আবার হচ্ছে 10 একর যেহেতু 10 দ্বারা গুণ, ঠিক আছে। তাহলে 4 ক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত, 10 দ্বারা গুণ করলে কি দশমিক একটা ওই পারে মানে একটা পরে চলে যাবে, এক ঘর পরে যাবে, তাহলে 4046 8.6 এখন এখানে থাকবে এত বর্গ মিটার, আর লিখবো না। বা ক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত, 40 68.6 ভাগ হচ্ছে কত 4, বা ক স্কোয়ার ইকুয়াল টু 10 1 4 16 4 কত আসে 17 দশমিক কত 2 সরি 15, 60 যেহেতু 15 হবে, ঠিক আছে। তাহলে কত হয় 10,117.15 এত হবে, ঠিক আছে। তাহলে ক ইকুয়াল টু কত হবে, বা এটাকে বর্গমূল করলে কত আসবে, এটাকে বর্গমূল আপনারা করে দেখবেন আসবে হচ্ছে 100.58 এত বর্গ সরি এত মিটার আসবে। এখন তো আর বর্গমূল করে ফেলছি, এটা আসবে কি মিটারে, কত আসবে 100.58 মিটার। হ্যাঁ এটা হচ্ছে কি যেহেতু ক ধরছি প্রস্থ, তাহলে প্রস্থ হচ্ছে এত, তাহলে সুতরাং দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে কত 4 ক মিটার, তার মানে হচ্ছে 4 ইন্টু 100.58 এত মিটার। তাহলে 4 100 400 আর হচ্ছে 58 হচ্ছে কত হয় 4 25 200 232, ঠিক আছে। তাহলে 232 হলে 400 আর 2টা চলে আসবে এদিকে, তার মানে 402.32 মিটার, এটাই হচ্ছে আনসার। 34, একটি আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার ও কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা তাহলে বলছে কি যে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে অপরিবর্তিত থাকে। আচ্ছা তাহলে ধরি দৈর্ঘ্য x metre, প্রস্থ হচ্ছে কত y metre, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য x metre প্রস্থ y metre, তাহলে সুতরাং ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল হচ্ছে কি এক্স ওয়াই, আর এক্স ওয়াই মান দেওয়া আছে কত 192, ঠিক আছে। এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল কত এক্স ওয়াই, এবং এখানে দেওয়া আছে কি মেঝের ক্ষেত্রফল হচ্ছে 192, তাহলে এক্স ওয়াই ইকুয়াল 192, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয় 192 বাই এক্স, এটা হচ্ছে মনে করেন 1 নং সমীকরণ, ঠিক আছে। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে, দৈর্ঘ্য 4 মিটার কমালে, তাহলে দৈর্ঘ্য 4 মিটার কমালে গুণন প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে কি ক্ষেত্রফল কত থাকে? 192 থাকে। ঠিক আছে, সাজানোটা বুঝছেন? দৈর্ঘ্য 4 মিটার কমাইলাম এক্স মাইনাস 4 গুণন প্রস্থ 4 মিটার বাড়ালে এই যে ওয়াই প্লাস 4, বলছে কি ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তাহলে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল এই যে এত। তাহলে এখন এটা সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাবো। এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস হচ্ছে 4x minus হচ্ছে 4y plus হচ্ছে 4 প্লাস মাইনাস মাইনাস 16 ইকুয়াল হচ্ছে কত? 192। তাহলে এক্স ওয়াইয়ের মান কত? 192, 192 প্লাস হচ্ছে 4x minus হচ্ছে 4 ইন্টু ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 192 বাই এক্স মাইনাস হচ্ছে 16 মাইনাস হচ্ছে যে 192টা ওইদিকে নিয়ে আসি ইকুয়াল টু 0। ঠিক আছে, তাহলে যে কী কী থাকে? 4x minus 4 into 192 ভাগ হচ্ছে এক্স মাইনাস 16, আর এই যে 192 192 চলে যায় ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এখন যদি সবগুলো থেকে 4 কমন নিই তাহলে কি থাকে? X minus 192 by x minus 16 equal to হচ্ছে কত? 0। ঠিক আছে, তাহলে এখন যদি আমি এখানে মিডল টার্ম ফ্যাক্টর করি, সরি এখানে থাকবে যে যদি 4 কমন নেই তাহলে কি থাকবে? 4 থাকবে, শুধু 4 থাকবে। ঠিক আছে, 4 দ্বারা ভাগ, যদি সবগুলোকে 4 দ্বারা ভাগ করে দিই তাহলে শুধু এক্স থাকবে, এখানে থাকবে 4 চলে গেছে 192 ভাগের এক্স, আর থাকবে কত? 4। আচ্ছা, যদি লসাগু করে দিই তাহলে x x square minus 192 minus হচ্ছে কত? 4x equal হচ্ছে 0। তাহলে এক্স এর পাশে গেলে 0 হয়ে যাবে, তাহলে x square minus 4x minus 192 equal হচ্ছে কত? 0। তাহলে এখন যদি মানে করি উৎপাদক, তাহলে 16 12 হচ্ছে 192, তাহলে minus 16x plus 12x minus হচ্ছে কত? 192 ইকুয়াল টু 0। তাহলে এক্স কমন গেলে x minus 16 plus 12 common গেলে x minus 16 equal to হচ্ছে 0। 12 16 192, তাহলে x minus 16 x plus 12 equal to হচ্ছে 0। তাহলে সুতরাং হয় x minus 16 equal to 0 অথবা x plus 12 equal to 0। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস বা 12। তাহলে এক্স এর মান হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে মান গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস 16 পাশে গেলে কি হবে? প্লাস 16, তাহলে এক্স ইকুয়াল টু 16। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? 192 ভাগের 16 ইকুয়াল হচ্ছে কত? 12। তাহলে সুতরাং দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার, ঠিক আছে। 35, 35 হচ্ছে কি, 35 হচ্ছে 35-এর ডাকটা আপনারা বইয়ে দেখবেন যে একদম 34-এর ডাক, হ্যাঁ এই দেখেন 35-এর ডাকটা হচ্ছে কি একদম 34-এর সম্পূর্ণ ডাকটা, হ্যাঁ, যে একটি আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গ মিটার, মেঝের ক্ষেত্রফল 4 মিটার, প্রস্থ 4 মিটার কমালে এবং দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। মেঝের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। এটার পরে শুধু একটা লাইন যোগ করা ছিল, সেটা কি আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট, হ্যাঁ, তো আয়তকার কক্ষের দৈর্ঘ্য প্রস্থ আমরা কত পাইছি এখানে, যে দৈর্ঘ্য পাইছি 16, প্রস্থ আমি এখানে লিখে দিতেছি সৃজনশীলের মতন একটা, যে 34 হতে পাই, এই যে আয়তকার কক্ষের দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার আর হচ্ছে প্রস্থ হচ্ছে কত 12 মিটার। এই যে আমরা এই দেখেন 34-এর এখান থেকে পাইছি কি দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার। আচ্ছা, এখন আমরা এটা থেকে কাজ করব। বলছে কি আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে আগে সমান এখান থেকে পরিসীমা বের করি। তাহলে পরিসীমা ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে কত প্রস্থ, এত মিটার। তাহলে 16 আর 12 কত 28, 28 দুগুণে কত 56, 56 মিটার। তাহলে আয়তকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কত? তাহলে সুতরাং বর্গের পরিসীমা কত? সুতরাং বর্গের পরিসীমা 4a, মানে বর্গের পরিসীমা হচ্ছে 4 বাহুর যোগফল, তাহলে 4a equal to কত? এই 56। কারণ কি বর্গের পরিসীমা আর কক্ষের পরিসীমা সমান, তাহলে এ ইকুয়াল টু কত হয় 56 ভাগের হচ্ছে 4, এ ইকুয়াল টু কত 4 14 56, 14 এত মিটার। তাহলে বর্গের এক বাহুর, বর্গের এক বাহু মানে বর্গের বাহু এ ইকুয়াল টু 14 পাইলাম। তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কোয়ার মানে বাহু স্কোয়ার, তাহলে হচ্ছে কি 14 স্কোয়ার, তাহলে 14 স্কোয়ার কত হয় 196, ঠিক আছে। তাহলে 196 কি হবে বর্গ মিটার, এটাই হবে আনসার, ঠিক আছে। এই সেম জিনিস আর করলাম না, এই জন্য 34 পর্যন্ত করে, হ্যাঁ যদি বলে যে এই লাইনটা যদি বাড়ানো থাকে তাহলে শুধু আপনারা এতটুকু কাজ করে দিবেন, এটাই হবে আনসার। 36, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি প্রস্থ x metre, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কি, বলছে কি ওই বাহু দ্বয়ের দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 3 সেন্টিমিটার, তার মানে এটা হবে 3 সেন্টিমিটার বেশি। আচ্ছা মিটার না তো, এটা হচ্ছে সেন্টিমিটার, কারণ কি সবগুলো সেন্টিমিটার আছে, তাহলে এক্স প্লাস 3 সেন্টিমিটার। তাহলে দেখেন দৈর্ঘ্য থেকে যদি আমি প্রস্থ বাদ দিই তাহলে কত থাকবে, এই যে এক্স প্লাস 3 বাদ দিলাম এক্স, তাহলে কত হয়, এক্স থেকে এক্স চলে গেছে 3। এই যে বলছে কি দুইটা বাহুর কি দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে বিয়োগ, এই যে দৈর্ঘ্যের অন্তর 3 দেখাই দিলাম, এই জন্য দৈর্ঘ্যটাকে আমি বেশি ধরছি 3 সেন্টিমিটার, কারণ কি দৈর্ঘ্য থেকে প্রস্থ গেলে তখন 3 থাকবে, এই যে 3 অন্তর 3, ঠিক আছে। আর অতিভুজ তো আছেই 15 সেন্টিমিটার। তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, হ্যাঁ যেহেতু কি বলছে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের কি দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে কি, মানে তিন বাহুর দৈর্ঘ্য কি, হ্যাঁ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা লম্ব দৈর্ঘ্য প্রস্থ ধরে নেই, আচ্ছা লম্ব আর ভূমি ধরি, ভূমি এক্স আর হচ্ছে মনে করেন লম্ব, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এটা হচ্ছে 15, এটা সরি এটা 15 না, এটা হচ্ছে 15, অতিভুজ 15, হ্যাঁ উচ্চতা ধরছি এক্স প্লাস 3, মানে লম্বটা ধরছি এক্স প্লাস 3 আর ভূমি ধরছি এক্স, ঠিক আছে। তাহলে কি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি অতিভুজ স্কোয়ার, এই যে অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে সূত্র ফেলা A plus B whole square, A plus B whole square সূত্র কি, A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, 3 স্কোয়ার 9 প্লাস হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, 15 স্কোয়ার কত হয় 225। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত হয় 2x square plus 3 দুগুণে 6x plus হচ্ছে 9, আর এই পাশ থেকে যদি 225টা নিয়ে আসি মাইনাস 225 ইকুয়াল হচ্ছে কত 0। তাহলে 2x square plus 6x minus হচ্ছে কত 216 ইকুয়াল হচ্ছে 0। তাহলে দেখেন উভয় সবগুলো থেকে 2 কমন যায়, 2 কমন গেলে x square plus 3x minus হচ্ছে কত হয় 108 ইকুয়াল হচ্ছে 0। এই যে 2 নিয়ে পাশে গিয়ে ভাগ করে দিছি, ঠিক আছে, শেষ। তাহলে এখন আমরা এখানে মিডল টার্ম ফ্যাক্টর করব। তো দেখেন আমরা কি জানি 9 12 108, তাহলে যদি 9 12 করি তার মানে কি 12x minus 9x minus 108 equal to 0। দেখেন 9 12 হচ্ছে 108, আর 12 থেকে 9 গেলে 3টা থাকে, তাহলে x x plus 12 minus 9 common গেলে x plus 12 equal to হচ্ছে 0। তাহলে x plus 12 x minus 9 equal to হচ্ছে কত 0। তাহলে সুতরাং হয় x plus 12 equal to 0 অথবা x minus 9 equal to 0। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে -12 আর এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 9। তাহলে দৈর্ঘ্য মানে এক্স তো ছিলাম কি ভূমি, ভূমি কি মাইনাস হতে পারে? মাইনাস হতে পারে না, গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল টু 9 ভূমি। তাহলে সুতরাং লম্ব ইকুয়াল টু হচ্ছে কত? X plus 3 equal to হচ্ছে 9 প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে কত? 12 সেমি। তাহলে উত্তর হচ্ছে কত? বাহু দুটি হচ্ছে কত? 12 সেমি কমা হচ্ছে কত? 9 সেমি। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার।